কাবাঘর আমাদের ফায়দা দেয় ভাই। কাবাঘর কি দেন? ফায়দা দেয়। এটি বুঝতে হবে হাদিসের কথা। আপনি কাবাঘরকে সৌদি আরবের লোকদেরকে, সৌদি সরকারকে ট্যাক্স দিয়ে, টাকা পয়সা দিয়ে, অনুদান দিয়ে আসছেন এমনটি নয়, বরং কাবাঘর আল্লাহ রাসূল বলছে এখান থেকে ফাস্তামতিউ, আল্লাহ রাসূল আর একটা হাদিসে বলেছেন যে তোমরা কাবাঘর থেকে ফায়দা গ্রহণ করো, যতটুকু পারো ফায়দা গ্রহণ করো, এখান থেকে যতটুকু পারো সাধ্য মতো ফায়দা নাও। সুবহানাল্লাহ বিহামদি। এই হাদিসের পরের অংশ বলা হয়েছে যে ফাকাদ হুদিমা মাররাতাইন, এ কাবাঘর দুইবার ধ্বংস করা হয়ে গেছে। কাবাঘর কয়বার ধ্বংস করা হয়ে গেছে? দুইবার নষ্ট হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের প্লাবনের পরে একবার। এগুলি আমি আলোচনা করব বিস্তারিত, এখন ওদিকে যাব না। দুইবার ধ্বংস করা হয়েছে এবং হাদিসে আসছে যে ফাকাদ রুবিয়া সালিসা, তৃতীয়বার যদি এই কাবা ধ্বংস হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে উঠাই দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাসূল সব বলে গেছেন। তৃতীয়বার যদি ধ্বংস করা হয় কি হবে? কাবা ঘরকে রুফিয়া সালিসা, আল্লাহ রাসূল বলছেন যে তৃতীয়বার কিন্তু এই কাবা ঘরকে কে উঠাই নেবেন? আল্লাহ উঠাই নেবেন। এই জন্য বলেছেন যে ফাস্তামতিউ, সাধ্যমতো কাছে আছে এটার ফায়দা নাও, তোমার কাছে আছে এটা থেকে ফায়দা নাও। আমার ভাইরা, তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল বললেন যদি কি ফায়দা না নিতে পারে পাঁচ বছরেও, লা মাহরুম, সে ব্যক্তি মাহরুম হয়ে যাবে। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলা হয়েছেন যে সেই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে সে ইহুদি অথবা নাসারা হয়ে মৃত্যুবরণ করলো, এর দায়িত্ব আমার নাই।